ঢাকায় এসেছেন বলিউডের সানি লিওনি। শনিবার এমন খবরে সাড়া পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ তাকে স্বাগতম জানিয়েছেন, আবার কেউ তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছেন। এত কিছুর মধ্যেও ঢাকায় বলিউডের আলোচিত অভিনেত্রীর অবস্থান করেছেন প্রায় 15 ঘণ্টা। যে কাজে এসেছিলেন সে কাজ সেরে আজ রোববার সকাল 8:30টার প্রাইভেট জেট বিমানে চড়ে তিনি ঢাকা ছেড়েছেন। ঢাকার এই সময়টায় কী করলেন সানি লিওনি, এমন প্রশ্নে অনেকের কারণ ঢাকায় নামার ঠিক একদিন আগেই জানা যায় শুটিংয়ের কারণে সানি লিওনির ঢাকা আসার ভিসা বাতিলের ব্যাপারটি নিশ্চিত করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। ঢাকায় নেমে সানি লিওনি তার স্বামী ড্যানিয়েল ওয়েবারসহ সরাসরি চলে যান গুলশানের একটি পাঁচ তারকা হোটেলে। সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে রাতে যান রাজধানীর শেফস টেবিলের কোর্টসাইডে। গান বাংলার চেয়ারম্যান সঙ্গীতশিল্পী কৌশিক হোসেন তাপস ও গান বাংলা টেলিভিশনের চেয়ারপারসন ফারজানা মুন্নিদের একটি পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে সানি লিওনি ও তার স্বামী ড্যানিয়েল ওয়েবার ঢাকায় এসেছেন। রাতের মাদানী অভিনিউ যখন নীরব, ঠিক তখনই সেখানকার শেফস টেবিলের কোর্টসাইড যেন জেগে ওঠে। আমন্ত্রিত অতিথিদের সামনে হঠাৎ মঞ্চে আমন্ত্রণ জানানো হয় বলিউড অভিনেত্রী সানি লিওনিকে। তিনি মঞ্চে যান, তারপর দুষ্টু পোলাপান গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন। এ সময়ে মঞ্চে ছিলেন বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের তরুণ প্রজন্মের শিল্পীদের কেউ কেউ। সানি লিওনি যখন মঞ্চে নাচছিলেন, দেখা গিয়েছিল এসআই টুটুলকেও। মঞ্চে যখন সানি নাচছিলেন, আমন্ত্রিত অতিথিদের মধ্যে যারা মঞ্চের সামনে ছিলেন তারাও উল্লসিত ছিলেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের সেলফি আবদারও মেটাতে হয় এই বলিউড তারকাকে। সানি যখন অনুষ্ঠান স্থল ত্যাগ করেন তখন ঘড়ির কাঁটা রাত 11টা 10 মিনিট। গাড়িতে ওঠার সময়ও তাকে ভক্তের সেলফি আবদার মেটাতে হয়। আজ রোববার সকালে একটি প্রাইভেট জেটে চড়ে সানি লিওনি ও ড্যানিয়েল ওয়েবার ঢাকা ছেড়েছেন।